নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি Radhunir Keramoti চ্যানেলে একটি নতুন রেসিপি ছানার কচুরি। প্রথমে ময়দা, ছানা, চিনি, খোয়া ক্ষীর, ঘি এই উপকরণগুলো লাগবে। প্রথমে আমি একটা পাত্রে ছোট্ট বাটির এক বাটি ছানা নিলাম, জল ঝরানো ছানা। এবার ওই বাটির মাপ করে হাফ বাটি চিনি নিলাম। এবার হাফ বাটি খোয়া ক্ষীরটা আমি এতে ঘষে দিচ্ছি। এক খোয়া ক্ষীর ঘষে দিয়ে দিলাম। তারপরে একটু নুন দিলাম এক চিমটে, হাফ বাটি খোয়া ক্ষীর দিলাম, একটু নুন দিলাম। এবার একটু ঘি দেব, চামচে করে 2 চামচ ঘি দেবো। দিয়ে এটা ভালো করে মেখে নেব। সমস্ত উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে ছানাটা ভালো করে আমি মেখে একটা পুর তৈরি করব। ভালো করে মেখে নিচ্ছি, মেখে নিয়ে একটা পুর তৈরি করব, একটা ডো মতো করে নিলাম। এইবার অন্য পাত্রে আমি ময়দা নিলাম, তার মধ্যে ঘি দিলাম। আপনারা পারলে সাদা তেল দিয়েও মাখতে পারেন। আমি এখানে ঘি দিয়ে মাখছি, এক চিমটে নুন দিয়ে, ঘি দিয়ে, সামান্য একটু চিনি দিয়ে ভালো করে ময়দাটাকে মশকে মশকে ভালো করে ময়ান দিয়ে আমি ময়দাটাকে মাখবো। ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। সামান্য জল ছিটিয়ে ছিটিয়ে ময়দাটাকে ভালো করে আমি মেখে নেবো। ঠেসে ঠেসে ভালো করে মেখে নিয়ে চাপা দিয়ে রাখবো কিছুক্ষণ রেস্টের জন্য। এবার আমি ঢাকা সরিয়ে ময়দাটাকে আবার একটু ঠেসে নিলাম। দিয়ে এবার ওর থেকে লেচি কেটে নিচ্ছি, একটা একটা করে লেচি কেটে নেব। এবার লেচিগুলো একটা একটা করে নিয়ে বাটির মতো গড়ে নিচ্ছি, করে ওর ভেতরে ছানার পুর ভরে দিলাম। দিয়ে লেচির মুখটা, বাটির মুখটা মেরে দিলাম। পুর ভরে বাটির মুখটা ভালো করে মেরে দিয়ে হাত দিয়ে দু হাতের তালু দিয়ে একটু চ্যাপটা মতো করে লেচিটাকে আবার ঠিক করে রেখে দিলাম গোল করে। এইভাবে প্রত্যেকটা লেচি নিয়ে বাটির মতো গড়ে তার ভেতরে ছানার পুর ভরে বাটির মুখ আটকে আবার হাত দিয়ে চাপটা করে রেখে দিলাম। একটা একটা করে সব পুর ভরে নিলাম লেচিগুলোতে। বন্ধুরা দেখুন, আমি এইভাবে বাটির ভেতরে পুর ভরে বাটির মুখটা আটকে দিয়ে আবার দু হাতের তালু দিয়ে চাপটা করে লেচিটাকে গোল করে নিলাম, ঠিক করে নিলাম, চাপটা করে গোল করে নিলাম। এবারে প্রত্যেকটা লেচির মধ্যে আমি পুর ভরে নিলাম। এবার একটা করে লেচি নিয়ে হালকা হাতে হালকা হাতে আমাকে বেলুনি দিয়ে হালকা হাতে বেলতে হবে, যাতে লেচির ভেতর থেকে পুর না বাইরে বেরিয়ে আসে। ওই জন্য হালকাভাবে বেলুনি দিয়ে আমাকে একটা একটা করে লুচির মতন করে বেলে নিলাম। একটা একটা করে লেচি বেলে লুচির মতো আকারে বেলে গড়ে নিলাম। প্রত্যেকটা লেচি এইভাবে বেলে নিলাম আমি হালকা হাতে, না হলে পুর বেরিয়ে যাবে লেচির ভেতর থেকে। দেখুন আমি আলগাভাবে বেলুনটাকে আলগাভাবে দিয়ে বেলছি, যাতে বেশি চাপ না লেগে পুর বেরোয়। এবার গ্যাস ধরিয়ে কড়াই বসালাম। কড়াই গরম হলে কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা ভালো করে গরম করে নিলাম, নিয়ে গ্যাসটা কমিয়ে নিলাম, দিয়ে একটা করে লুচি কড়াইতে ছেড়ে দিলাম। দিয়ে গ্যাস কমিয়ে নিয়ে ভালো করে খুন্তির সাহায্যে তেল লুচির ওপরে সব ছিটিয়ে দিলাম। চারিদিক থেকে তেল ছড়িয়ে ছড়িয়ে খুব সময় ধরে আস্তে আস্তে করে লুচিগুলোকে সব আমি ভেজে নেব, এপিট ওপিট করে ভেজে নেব, যাতে কাঁচা না থাকে। এবার একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি তুলে নেব। এই যে হয়ে গেছে। এবার একটা একটা করে এইভাবে সব লুচি কটা আমি তেলে দিয়ে হালকা হাতে হালকাভাবে খুন্তির সাহায্যে তেল ওপরে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে ছিটিয়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি। গ্যাসটা ঝিমানি আছে, কমিয়ে দিয়ে, না হলে পুড়ে যাবে, তাহলে ভেতরে কাঁচা থাকবে। ওই জন্য সময় ধরে এটাকে আমাকে একটা একটা করে ভাজতে হবে। দেখুন আমি এইভাবে সবকটা লুচি একটা একটা করে বেলে নিচ্ছি, ভেজে নিচ্ছি, যাতে কাঁচা না থাকে। এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলাম। ছাতুর কচুরির এক স্বাদ, ছানার কচুরির স্বাদটা আবার আলাদা। এটা বেশ মিষ্টি মিষ্টি লাগবে খেতে। এইভাবে একটা একটা করে আমি সব কচুরি কটা ভেজে নিলাম। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে Radhunir Keramoti চ্যানেলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
এইভাবে আমি একটা একটা করে সব কচুরিগুলো, লুচিগুলো সব তেলে দিয়ে ভেজে নেব হালকা হাতে, ভালো করে ভেজে নেব। এই রেসিপিটা খেয়ে দেখবেন কেমন লাগলো, আমাকে কমেন্ট করে জানাবেন। এইভাবে আমি ছানার কচুরিগুলো সব একটা একটা করে তৈরি করলাম, ভেজে নিলাম। এটা খেতে খুব সুন্দর লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে এই ছানার কচুরি খেতে। এইভাবে সবকটা আমি ভেজে নিলাম। এটা ছানার কচুরি বা মিষ্টি কচুরিও বলা যেতে পারে। এইভাবে সব কচুরিগুলো আমি ভাজছি। হালকা হাতে হালকাভাবে ভাজতে হবে যাতে ভেতরের পুরটা না বেরিয়ে যায়। বন্ধুরা দেখুন, এইভাবে আমি সব লুচিগুলো ভেজে নিলাম, ছানার কচুরিগুলো। এটা খেতে খুব সুন্দর লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে, খেতে খুব ভালো লাগবে। এইভাবে আমি সব ছানার কচুরিগুলো একটা একটা করে ভেজে নিলাম। নমস্কার বন্ধুরা, দেখ।